Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে Pav bhaji recipe. আমি তো অনেক ছোটোবেলায় মামার বাড়িতে এই পাওভাজিটা খেয়েছিলাম, আর তখন থেকেই এটা আমার একটা প্রিয় খাবারের মধ্যে পড়ছে। আজকে বহু বছর পর মা পাওভাজি তৈরি করলো, তো আমি ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি, কারণ এত রকমের সবজি দিয়ে তৈরি হচ্ছে, খুবই হেলদি আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তো চলো দেখে নিই এটা কীভাবে তৈরি করছি। ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ একটা বড় থালার মধ্যে কিন্তু আমি অনেক রকমের সবজি সাজিয়ে নিয়েছি। তো ফার্স্টে এখানে আমি নিয়েছি মটরশুঁটি, তারপর নিয়েছি গাজর, তারপর নিয়েছি ফুলকপি, এগুলো সব ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো, আলু, তারপরে ক্যাপসিকাম, বিট, আর এদিকে কিন্তু বিনস, বিনস নিয়েছি এটা। তো এই এত রকমের সবজি নিয়েছি, তো সব কিছু কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। তো ফার্স্টে একটা প্রেশার কুকারের মধ্যে অল্প একটু তেল দিচ্ছি, সাদা তেল, আর তার মধ্যে অল্প একটু বাটার দিচ্ছি। এখানে বেশি তেল ইউজ করা দরকার নেই, একদম অল্প। এরপরে দিয়ে দিলাম একটু জিরা, গোটা জিরা দিলাম। এরপরে সমস্ত সবজিগুলো আমি প্রেশার কুকারের মধ্যে ছেড়ে দেবো। ভিডিওটা তোমরা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। আমি কিন্তু এই ভিডিওর মধ্যে পুরোটাই ভালো মতন করে বোঝানোর চেষ্টা করেছি এই রান্নাটা আমি কিভাবে করছি। এরপরে দিচ্ছি অল্প একটু লবণ, এরপরে দিচ্ছি অল্প একটু হলুদ, এরপরে দিলাম ধনে গুঁড়ো একদম অল্প পরিমাণে, আর এরপরে একটু জিরে গুঁড়ো দিচ্ছি। এরপরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য কিন্তু সবজিগুলোকে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু জল দিয়ে সেদ্ধ করতে বসাবো। এরপরে আমি জল দিচ্ছি। সবজিগুলো যাতে জলের মধ্যে অল্প একটু ডুবে থাকে অতটা পরিমাণে কিন্তু জল দিতে হবে। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কতটা জল দিয়েছি। এরপরে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এটা কিন্তু একেবারেই সেদ্ধ হবে, কোনো রকম গোটা গোটা ভাব থাকবে না। যখন একেবারে সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু নামাতে হবে। তো এই ফাঁকে কিন্তু আমি অল্প একটু ধনে পাতা কুচি করে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। আর এখানে পাওভাজির রুটি নিয়ে নিয়েছি, বন পাউরুটি ছোট ছোট। এই ছোট বন পাউরুটিগুলো কিন্তু মিষ্টি বেশি হয় না, তো এটাই পাওভাজির সাথে বেশি ভালো লাগে খেতে। আর যেগুলো বন পাউরুটি মিষ্টি হয় সেগুলো কিন্তু পাওভাজির সাথে কিন্তু যায় না, ওগুলো বেশি বেশি মিষ্টি মিষ্টি লাগে, তরকারির সাথে খেতে ভালো লাগে না।
এই পাউরুটিগুলোকে মাঝখান থেকে ভাগ করতে হতো, কিন্তু এই পাউরুটিটা এতটাই পাতলা ছিল আর এতটাই নরম ছিল যে কোনো রকমভাবেই কিন্তু মাঝখান থেকে ভাগ করা যাচ্ছিল না। তো এই পাউরুটিটা আমি অনেক কষ্ট করে এরকমভাবে দুভাগ করেছি, না হলে বাটার টাটার মাখানো যাবে না, ভালো লাগবে না। তো অনেক কষ্ট করে করেছি। তবে আমার কাছে কিন্তু আরেক আরেক রকমের বন পাউরুটি ছিল, আর এগুলো খুব সহজেই কিন্তু মাঝখান থেকে ভাগ করা যাচ্ছিল। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করছি কেমন করে আমি মাঝখান থেকে ভাগ করছি আর ভিতরে আমি বাটার লাগাচ্ছি। আর বাটারটা কিন্তু ভরে ভরে লাগাতে হবে, কারণ পাওভাজির সাথে হচ্ছে বাটারটা খুব ভালো যায়। আর তোমাদেরকে বলে রাখি, এই যে পাওভাজি রান্নাটা তোমরা দেখতে পাচ্ছ যেটা আমি করছি, এটা কিন্তু আমার মা আমাকে বলে বলে দিচ্ছে আর আমি কিন্তু মায়ের কথা শুনে শুনে করছি। আর আমার মা এই রেসিপিটা শিখেছে আমার মায়ের এক কাকিমার কাছ থেকে, যার বাড়ি হচ্ছে গুজরাট। তো তোমরা বুঝতেই পারছো, একদম গুজরাটের কিন্তু পাওভাজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খুবই টেস্টি হয়। আমি অনেক বছর আগে মামার বাড়িতে এই পাওভাজিটা খেয়েছিলাম। আর এত রকম সবজি সবজি দিয়ে আমি খাবার মানে খেতে খুব একটা পছন্দ করি না, কেমন হবে না হবে পাউরুটি দিয়ে আবার। কিন্তু ওই ফার্স্ট টাইম খাওয়ার পরে আমার খুব ভালো লেগেছিলো, দিয়ে এত বছর পরে পরে কিন্তু মা করছে। তো যাই হোক, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। তো দেখো আমি একটা প্যানের মধ্যে এটাকে ভালো করে সেঁকে নিব। পাউরুটিগুলোকে কিন্তু সেঁকে নিতে হবে, হ্যাঁ, ভালো করে চেপে চেপে তোমরা দুই পিসটি ভালো করে সেঁকে নেবে। আচ্ছা, তোমাদের সাথে যে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না তোমাদের ভালো লাগছে কি না। আর তোমরা এটাও কমেন্ট করতে পারো নতুন নতুন আর কি কি রেসিপি তোমরা দেখতে চাইছো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আজকে আমাকে নতুন দেখছো, তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বেল আইকনটা অল নোটিফিকেশানে করে দিও। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার কিন্তু বাটার লাগানোর পালা। দেখতে পাচ্ছ আমি আমুলের বাটার নিয়ে নিয়েছি, আর বাটারটা কিন্তু অনেকটা পরিমাণে লাগাবে, কিপটামি করবে না, কারণ বাটার যখন মুখের মধ্যে পড়বে কি না তখন খুবই ভালো লাগবে খেতে। তো এখানে বেশি বেশি করে বাটার লাগিয়ে নেবে। আর এই দিকে কিন্তু প্রেশার কুকারে অনেকগুলো সিটি পড়ে গেছে। তো এরপরে আমরা বন্ধ করে চেক করে নিব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো প্রেশার কুকারে অনেকটা জল থাকার কারণে কিন্তু ম্যাশ করা যাচ্ছিল না, তো আমি প্রেশার কুকার থেকে নামিয়ে আলাদা পাত্রে এটাকে ম্যাশ করে নিয়েছি। তো এরপর আমি একটা কড়াই নিচ্ছি, অল্প একটু সাদা তেল নিচ্ছি, আর এরপরে দিচ্ছি অল্প একটু বাটার।
এরপরে সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এতক্ষণে তো তোমরা দেখে বুঝেই গেছো যে কত রকমের কালারফুল সবজি এখানে ইউজ করা হয়েছে, তো কতটা হেলদি একটা রেসিপি, প্লাস এটা কিন্তু খুব টেস্টি হয়, এটার মধ্যে বেশি মশলা ইউজ হয় না। তো এখানে দেখো অল্প একটু নিয়েছি পেঁয়াজ, রসুন, আর এখানে অল্প একটু আদা কুচি নিয়েছি, আর এখানে এতটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে সবগুলোকে আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। আর এখনই আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এখানে কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করেছি। শুকনো লঙ্কা অনেকেই দেয়, কিন্তু শুকনো লঙ্কা আমি দিচ্ছি না, যেহেতু বাড়িরই লোক সবাই খাবো, হেলদি করে বানাচ্ছি তাই। আর এখানে আমি এভারেস্টের পাওভাজি মশলাটাই ইউজ করেছি, এখানে এতটা পরিমাণ দিলাম। তারপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে তোমরা সবজিটাকে যতটা পারবে ততটা বেশি করে ম্যাশ করবে, যাতে বেশি বেশি গোটা না থাকে। তো আমি এখানে সমস্ত করে নেওয়ার পরে এখানে দেখো ধনেপাতা কুচিটা দিচ্ছি। এখানে অল্প একটু ধনেপাতা কুচি ইউজ করব, আর কিছুটা ধনেপাতা আমি রেখে দিব, যখন আমি একদম রান্নাটা করে নামাবো ঠিক তার আগে দিব, তাহলে ধনেপাতার একটা স্ট্রং ফ্লেভার থাকবে। তো দেখো অনেকক্ষণ ওটা নাড়াচাড়া করার পর যখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, লাস্টের দিকে কিন্তু আমি আবার ধনেপাতা দিচ্ছি, যাতে ধনেপাতার স্ট্রং একটা ফ্লেভার আসে। আর এরপরে অল্প একটু বাটার দিচ্ছি নামানোর আগে। তো পাওভাজি কিন্তু রেডি। তোমরা বুঝতেই পারছো কতটা সহজ এটা তৈরি হয়। আমি তোমাদের সাথে এত বড় ভিডিও শেয়ার করেছি কারণ আমি কোনো রকম কাট করিনি, আমি চেয়েছি তোমরা যাতে ফার্স্ট টু লাস্ট পুরোটাই দেখো আর ভালো মতন করে রান্নাটা শিখতে পারো। তো তোমরা বুঝতেই পারছো কতটা চটজলদি এই রান্নাটা করা যায়। সামান্য কিছু সবজি আর হচ্ছে একদম বাটা মশলা ঘরের যেগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এত সুন্দর একটা পাওভাজি রেসিপি তৈরি করা যায়। আর তোমাদের মনে হতেই পারে কেমন না কেমন খেতে হবে, তোমরা একবার জাস্ট বাড়িতে বানিয়ে দেখো, তারপরে খেয়ে আমাকে কমেন্ট করবে যে কেমন হয়েছিল রান্নাটা। আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি এটা খুবই ভালো খেতে, খুব হেলদির মধ্যে খুবই টেস্টি একটা রেসিপি। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল নোটিফিকেশনে করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।